ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করব। আজকে মূলত আমরা আলোচনা করব বিভিন্ন রাজ্যের প্রতিষ্ঠাতা দিবস, এই সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি কিন্তু ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। অল কম্পিটিটিভ এক্সামের জন্য যে সকল প্রার্থীরা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এবং যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, হিমাচল প্রদেশ প্রতিষ্ঠিত কবে হয়? 15ই আগস্ট 1947, 1 ডিসেম্বর 1963, 26শে জানুয়ারি 1971, 15ই নভেম্বর 2000। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যে option C is the right answer, 25শে জানুয়ারি 1971। তাহলে হিমাচল প্রদেশ এর প্রতিষ্ঠিত কবে হয়? মনে রাখবেন 25শে জানুয়ারি 1971 সালে। দু নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। দু নম্বর প্রশ্ন হলো, বিহারের প্রতিষ্ঠিত হওয়া কবে হয়? 1 মে 1960, 9 নভেম্বর 2000, 22শে মার্চ 1912, 30শে মার্চ 1949। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 22শে March 1912। তাহলে বিহার এর প্রতিষ্ঠাতা কবে হয়? মনে রাখবেন 22শে মার্চ 1912। তিন নম্বর প্রশ্ন, উত্তরপ্রদেশ এর প্রতিষ্ঠাতা কবে হয়? 1 নভেম্বর 1965, 1 নভেম্বর 1966, 24শে জানুয়ারি 1950, 1 মে 1960। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 24শে জানুয়ারি 1950 সালে কিন্তু উত্তরপ্রদেশের প্রতিষ্ঠাতা হয়, মনে রাখবেন। চার নম্বর প্রশ্ন, রাজস্থানের প্রতিষ্ঠাতা কবে হয়? 9 নভেম্বর 2000, 30শে মে 1987, 24শে জানুয়ারি 1950, 30শে মার্চ 1949। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 30শে March 1949। তাহলে রাজস্থানের প্রতিষ্ঠাতা কবে হয়? মনে রাখবেন 30শে মার্চ 1949 সালে কিন্তু রাজস্থানের প্রতিষ্ঠাতা হয়। পাঁচ নম্বর প্রশ্ন, তেলেঙ্গানা এর প্রতিষ্ঠাতা কবে হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন।
2 জুন 2014, 1 ডিসেম্বর 1963, 30শে মার্চ 1949, 16ই মে 1975। 5 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 2 June 2014। অর্থাৎ তেলেঙ্গানার প্রতিষ্ঠাতা হয় কিন্তু 2রা জুন 2014, মনে রাখবেন। 6 নম্বর প্রশ্ন, উত্তরাখণ্ডের প্রতিষ্ঠাতা কবে হয়? 1 নভেম্বর 1965, 1 ডিসেম্বর 1963, 24শে জানুয়ারি 1950, 9 নভেম্বর 2000। 6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 9 November 2000। তাহলে উত্তরাখণ্ডের প্রতিষ্ঠাতা কবে হয়? মনে রাখবেন 9 নভেম্বর 2000। 7 নম্বর প্রশ্ন, গুজরাট এর প্রতিষ্ঠাতা কবে হয়? 16ই মে 1975, 1 মে 1960, 15ই আগস্ট 1947, 1 এপ্রিল 1963। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1 মে 1960 সালে কিন্তু গুজরাটের প্রতিষ্ঠাতা হয়। 8 নম্বর প্রশ্ন, মধ্যপ্রদেশের প্রতিষ্ঠাতা কবে হয়? 15ই আগস্ট 1947, 1 ডিসেম্বর 1963, 1 নভেম্বর 1965, 1 এপ্রিল 1936। 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 1 November 1965 সালে কিন্তু মধ্যপ্রদেশের প্রতিষ্ঠাতা হয়। 9 নম্বর প্রশ্ন, ত্রিপুরা এর প্রতিষ্ঠাতা কবে হয়? 30শে মে 1987, 21শে জানুয়ারি 1972, 24শে জানুয়ারি 1950, 1 এপ্রিল 1936। 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1 জানুয়ারি 1972-এ কিন্তু ত্রিপুরা রাজ্যের প্রতিষ্ঠাতা হয়। 10 নম্বর প্রশ্ন, কর্ণাটকের প্রতিষ্ঠাতা কবে হয়? 1 নভেম্বর 1965, 1 ডিসেম্বর 1963, 15ই নভেম্বর 2000, 30শে মার্চ 1949। 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 1 November 1965 সালে কিন্তু কর্ণাটকের প্রতিষ্ঠাতা হয়। 11 নম্বর প্রশ্ন, নাগাল্যান্ডের প্রতিষ্ঠাতা কবে হয়? 1 নভেম্বর 1966, 16ই মে 1975, 1 এপ্রিল 1936, 1 ডিসেম্বর 1963। 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 1 December 1963 সালে কিন্তু নাগাল্যান্ড স্টেট অর্থাৎ নাগাল্যান্ড রাজ্যের প্রতিষ্ঠাতা হয়।
12 নম্বর প্রশ্ন, ছত্তিশগড়ের প্রতিষ্ঠাতা কবে হয়? 1 নভেম্বর 2000, 1 নভেম্বর 1965, 30শে মার্চ 1949, 2 জুন অর্থাৎ 2রা জুন 2014। 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 1 November 2000, অর্থাৎ 1 নভেম্বর 2000 সালে কিন্তু 36 রাজ্যের প্রতিষ্ঠাতা হয়, অর্থাৎ ছত্তিশগড় রাজ্যের প্রতিষ্ঠাতা হয়। 13 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠাতা কবে হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 20 জুন 1947, 30শে মে 1987, 24শে জানুয়ারি 1950, 1 ডিসেম্বর 1963। 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 20 June 1947 সালে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতিষ্ঠাতা হয়। এটি কিন্তু ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন অল কম্পিটিটিভ এক্সামের জন্য। 14 নম্বর প্রশ্ন, মেঘালয়ের প্রতিষ্ঠাতা কবে হয়? 1ই এপ্রিল অর্থাৎ 1 এপ্রিল 1936, 21শে জানুয়ারি 1972, 15ই নভেম্বর 2000, 1 নভেম্বর 1966। 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 21শে জানুয়ারি 1972 সালে কিন্তু মেঘালয় রাজ্যের প্রতিষ্ঠাতা হয়। 15 নম্বর প্রশ্ন, মণিপুরের প্রতিষ্ঠাতা কবে হয়? 30শে মার্চ 1949, 21শে জানুয়ারি 1972, 16ই মে 1975, 9 নভেম্বর 2000। 15 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 21শে জানুয়ারি 1972 সালে কিন্তু মণিপুর রাজ্যের প্রতিষ্ঠাতা হয়। 16 নম্বর প্রশ্ন, আসাম এর প্রতিষ্ঠাতা কবে হয়? 1 নভেম্বর 1966, 15ই আগস্ট 1947, 9 নভেম্বর 2000, 1 নভেম্বর 1965। 16 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 15ই August 1947 সালে কিন্তু আসাম রাজ্যের প্রতিষ্ঠাতা হয়, মনে রাখবেন। 17 নম্বর প্রশ্ন, মিজোরামের প্রতিষ্ঠাতা কবে হয়? 2রা জুন 2024, সরি 2014, 20ই ফেব্রুয়ারি 1987, 1 ডিসেম্বর 1963, 24শে জানুয়ারি 1950। 17 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 20 February 1987।
18 নম্বর প্রশ্ন, অরুণাচল প্রদেশের প্রতিষ্ঠাতা কবে হয়? 1 নভেম্বর 1965, 9 নভেম্বর 2000, 20 ফেব্রুয়ারি 1987, 1 ডিসেম্বর 1963। 18 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 20 ফেব্রুয়ারি 1987-তে কিন্তু অরুণাচল প্রদেশের প্রতিষ্ঠাতা হয়। 19 নম্বর প্রশ্ন, হরিয়ানা এর প্রতিষ্ঠাতা কবে হয়? অর্থাৎ হরিয়ানা রাজ্যের প্রতিষ্ঠাতা কবে হয়? 1 এপ্রিল 1936, 1 নভেম্বর 1966, 16 মে 1975, 1 ডিসেম্বর 1963। 19 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1 November 1966 সালে কিন্তু হরিয়ানা রাজ্যের প্রতিষ্ঠিত হয়। 20 নম্বর প্রশ্ন, মহারাষ্ট্রের প্রতিষ্ঠাতা কবে হয়? 1 মে 1960, 1 নভেম্বর 1965, 30শে মার্চ 1949, 24শে জানুয়ারি 1950। 20 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 1 মে 1960 সালে কিন্তু মহারাষ্ট্র রাজ্যের প্রতিষ্ঠাতা হয়। 21 নম্বর প্রশ্ন। সো প্রিয় ভিউয়ার্স, ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি যুক্ত হতে পারে। 21 নম্বর প্রশ্ন, অর্থাৎ কেরালা এর প্রতিষ্ঠাতা কবে হয়? 9 নভেম্বর 2000, 1 নভেম্বর 1965, 1 নভেম্বর 1966, 24শে জানুয়ারি 1950। 21 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1 November 1965। So প্রিয় ভিউয়ার্স, বিভিন্ন রাজ্যের প্রতিষ্ঠাতা দিবস থেকে যে কোনো প্রশ্ন আসলে কিন্তু তোমরা পেয়ে যাবে। অর্থাৎ 29টি রাজ্যের কিন্তু এখানে, সরি 28টি রাজ্যেই কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি কোন রাজ্যে কবে প্রতিষ্ঠাতা দিবস। 22 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। 22 নম্বর প্রশ্ন হলো, তামিলনাড়ু এর প্রতিষ্ঠাতা কবে হয়? 24শে জানুয়ারি 1950, 15ই নভেম্বর 2000, 1 ডিসেম্বর 1963, 1 নভেম্বর 1965। 22 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 24শে জানুয়ারি 1950 সালে তামিলনাড়ু রাজ্যের প্রতিষ্ঠাতা হয়। 23 নম্বর প্রশ্ন, অন্ধ্রপ্রদেশের প্রতিষ্ঠাতা কবে হয়? 1 ডিসেম্বর 1963, 30শে মার্চ 1949, 1 ডিসেম্বর 1963, 1 নভেম্বর 1965। 23 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer. 1 November 1965 সালে কিন্তু অন্ধ্রপ্রদেশের প্রতিষ্ঠাতা হয়। এই অন্ধ্রপ্রদেশ রাজ্যটি কিন্তু ভাষার ভিত্তিতে গঠিত হয়, মনে রাখবেন, ফার্স্ট কিন্তু ভাষার ভিত্তিতে গঠিত হয়। 24 নম্বর প্রশ্ন, সিকিম এর প্রতিষ্ঠাতা কবে হয়? 2 জুন 2014, 16 মে 1975, 1 নভেম্বর 1965, 15ই আগস্ট 1947। 24 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer. 16ই মে 1975 সালে কিন্তু সিকিম রাজ্যের প্রতিষ্ঠাতা হয়। 25 নম্বর প্রশ্ন, ঝাড়খণ্ডের প্রতিষ্ঠাতা কবে হয়? 1 মে 1960, 16ই মে 1975, 1 নভেম্বর 1965, 15ই নভেম্বর 2000। 25 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 15ই November 2000। তাহলে ঝাড়খণ্ডের প্রতিষ্ঠাতা কবে হয় মনে রাখবেন 15ই নভেম্বর 2000। 26 নম্বর প্রশ্ন, গোয়া এর প্রতিষ্ঠাতা কবে হয়? 30শে মে 1987, 1 ডিসেম্বর 1963, 1 এপ্রিল 1936, 24শে জানুয়ারি 1950। 26 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 30শে মে 1987। 27 নম্বর প্রশ্ন, পাঞ্জাবের প্রতিষ্ঠাতা কবে হয়? 1 নভেম্বর 1965, 15ই নভেম্বর 2000, 1 নভেম্বর 1966, 1 ডিসেম্বর 1963। 27 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যে option C is the right answer, 1 November 1966 সালে কিন্তু পাঞ্জাব রাজ্যের প্রতিষ্ঠাতা হয়। আজকের লাস্ট প্রশ্ন অর্থাৎ 28 নম্বর প্রশ্ন, উড়িষ্যার প্রতিষ্ঠাতা কবে হয়? 16ই মে 1975, 1 এপ্রিল 1936, 2 জুন 2014, 1 নভেম্বর 1965। সো প্রিয় ভিউয়ার্স, এই 28 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক প্রশ্ন উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।